বিশ্বের সবচেয়ে ছোট বায়োনিক রোবটের আত্মপ্রকাশ। এটি মাত্র 2 সেন্টিমিটার লম্বা এবং এর ওজন 0.3 গ্রাম। এটি প্রযুক্তি এবং নৈতিকতা নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে চীনের একটি গবেষণা দল মাইক্রোড্রোন ক্ষেত্রে যুগান্তকারী অগ্রগতি অর্জন করেছে। তারা সফলভাবে মাত্র 2 সেন্টিমিটার লম্বা এবং 0.3 গ্রাম ওজনের একটি রোবো মশা তৈরি করেছে। এর ওড়ার সময় শব্দ 30 ডেসিবেলেরও কম, যা প্রায় মানুষের ফিসফিসানির সমান। এই বায়োনিক রোবটটি কেবল জটিল পরিস্থিতিতে গোয়েন্দাগিরির কাজই করতে পারে না, বরং সাধারণ মানুষের ব্যবহারের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, যেমন চিকিৎসা সহায়তা এবং পরিবেশ পর্যবেক্ষণ। তবে এর অতি ক্ষুদ্র নকশা ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা এবং নৈতিকতা নিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই প্রযুক্তির উদ্ভাবন ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রেও